আমরা কিছু আর্থিক অনুদান তুলে দিচ্ছি, এরপর তুলে দেব। আপাতত আমরা এটা আপাতত সিম্বলিক হিসাবে ভাইকে দিলাম। কাজল ভাই আর অন্য যারা আছে ওনারা যোগাযোগ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা সংগঠনের উদ্যোগে আমাদের তিনজন ভাই এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আলমগীর হোসেন ভাই, এরপরে হচ্ছে আমাদের আপনার নাম হচ্ছে মোহাম্মদ জহির ভাই, আর আমাদের প্রিয় ভাই জসিম। তিনজন আর তিনটা অটোরিকশা আপনারা দেখতে পাচ্ছেন। এটি ওনাদের হালাল উপার্জনের জন্য ওনারা উদ্যোগ নিয়েছেন, চেষ্টা করবেন। আল্লাহ তাআলা ওনাদের শারীরিক সক্ষমতা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিশ্রম করে হালাল উপার্জন করতে বলেছেন। হালাল উপার্জন হচ্ছে আল্লাহ তাআলার কাছে ইবাদত কবুলের শর্ত। সেই শর্ত পূরণের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে উৎসাহিত করেছেন, কেউ যখন ভিক্ষা চেয়েছে আল্লাহ রসুল বলেছেন তোমার ভিক্ষা করার দরকার নেই, তোমার তো সামর্থ্য আছে, তুমি কাজ করে খাও। এরপর আপনারা জানেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কুঠার কিনে তাকে কাজে উৎসাহিত করেছেন। সুতরাং আমরাও সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর আলোকে ভাইদেরকে, তারা কষ্ট করেছেন, তারা কষ্ট করতে চাচ্ছেন, কিন্তু হালাল উপার্জন দিয়ে যেন একটু খেয়ে পরে বেঁচে থাকতে পারেন, সেটার লক্ষ্যে ভাইদের আমরা তাদের যে এই অটোরিকশাগুলো ক্রয়ের সহযোগিতা আমরা ভাইয়েরা উদ্যোগ নিয়েছেন, ভাইদের পাশে আমরা থাকবো, ভাইদেরকে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং সেই সহযোগিতার অংশ হিসাবেই আমরা ভাইদের এই অটোরিকশার জন্য আমরা আর্থিকভাবে তাদেরকে আমরা অনুদান দেব এবং সেই অনুদানের অংশ হিসাবে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব যে আমরা যতটুকু সহযোগিতা করব আল্লাহ যেন এটা কয়েক শত কোটি গুণ বরকত দিয়ে এটাকে কবুল করেন।
আমিন।
আল্লাহ তাআলা তাদের হালাল উপার্জনটাকে যেন আল্লাহ তাআলা বরকতপূর্ণ করেন।
আমিন।
আল্লাহ তাদের এই উপার্জনের যে মাধ্যম এটাকে যেন সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন।
আমিন।
আল্লাহ তাআলা যেন তাদের শারীরিক সক্ষমতা দান করেন, তাদের সমস্ত অসুখ বিসুখ বিপদ মুসিবত থেকে তাদেরকে এবং তাদের পরিবারকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন।
আমিন।
আমরা যারা এই ছোটখাটো কাজে অংশগ্রহণ করেছি, আল্লাহর একান্ত অনুগ্রহ, তার দয়ায়, তার অনুকম্পা, তার মেহেরবানিতে তিনি আমাদেরকে আল্লাহর হস্তে কবুল করেছেন। এটার জন্য আমাদেরকেও আল্লাহ তাআলা যেন ভাইদের সাথে আমাদেরকে আল্লাহ কবুল করেন।
আমিন।
সম্মানিত আমার এলাকাবাসী, বাউফলবাসী, আমরা প্রিয় এই বাউফলকে আমরা চাই আত্মকর্মসংস্থানে উদ্বুদ্ধ করা। আমরা কোনো কোনো ক্ষেত্রে লক্ষ্য করি কেউ বলেন যে ভাই আমার তো টাকার অভাব, এই জন্য সে অপকর্ম করে, কেউ চাঁদা পর্যন্ত তোলে, চাঁদা ওঠে। তো আমরা বলি চাঁদা উঠায়েন না, চাঁদা তো হারাম, এটা করবেন কেন? চাঁদাবাজি আমাদের বাউফলে আছে না নাই?
আছে।
আছে। এটা কেউ আবার অভাবে করে না, শখে করে। মানে সে চাঁদা উঠাইয়া আরেকজনকে চালায়, বলে যে ভাই আমার কর্মী চালান লাগে। তো আপনি হারাম কাজ করে কর্মী চালাইয়া আপনি কি উপকারটা করবেন? এটাতে আমাদের কোনো লাভ হবে?
না।
লাভ হবে না। বরং আমরা বলি যে আপনি এরকম কিছু উদ্যোগ নেন, প্রয়োজন আপনাকে আমরা সহযোগিতা করব। আমি আপনাদের সামনে রেখে বলছি, বাউফলে এরকম যদি শখের বশে চাঁদা যারা তোলে, এটা আইনের হাতে তাদেরকে দিতে হবে। আর যারা বিপদে পড়ে করেন, আমরা আপনাদের সাক্ষী রেখে বলছি, বিপদে পড়ে যদি কেউ চাঁদাবাজি করেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন বা তাদের কারো পরিচয় যদি আপনাদের জানা থাকে, আমরা তাদেরকে আত্মকর্মসংস্থানে সহযোগিতা করব, তাদেরকে উদ্যোক্তা হিসেবে আমরা তৈরি করে দেবো ইনশাআল্লাহ।
এই যে আমি একটু পরে আদাবাড়িয়ায় যাব, সেখানে আমরা ভাইদের হাতে ছাগল বিতরণ করব। তাদেরকে উদ্যোক্তা বানাইতে হবে। আমাদের তিনটা টার্গেট, আমাদের সমাজে যেন অন্যায়, দুষ্কৃতিকারী, চাঁদাবাজি, ছিনতাইকারী না থাকে, সেটার জন্য উদ্যোক্তা হইতে হবে। সবাইকে কি চাকরি দেওয়া যাবে?
না।
চাকরি দিয়ে একটা দেশে সবাইকে আত্মকর্মসংস্থানে বলিয়ান করা যায় না। সেজন্য আমরা একদিকে ভাইদেরকে আত্মকর্মসংস্থানে সহযোগিতা করব, চাঁদাবাজি মুক্ত করব, সন্ত্রাস ছিনতাই যেন না থাকে সেগুলো মুক্ত করব। তৃতীয় হলো আমরা শিক্ষিত বেকার সে সমস্ত ভাইদের আমরা চাকরির জন্য, আজকে সকালে আমি অন্তত 20-25 জন ভাইয়ের সিভি আমার হাতে এসছে। আমরা চেষ্টা করব, আমরা তো এখন কোনো ক্ষমতায় নাই, আছি তো ক্ষমতায় থাকার জন্য বলছি না, আমাদের যদি আরো সুযোগ আল্লাহ তাআলা বৃদ্ধি করে, আপনারা যদি দোয়া করেন, আল্লাহ যদি আমাদের বাউফলের জন্য কবুল করে, তাহলে আমরা আজকে যতটুকু পারতেছি সামনে কি আরো ভালো পারবো না ইনশাআল্লাহ?
না।
ইনশাআল্লাহ।
আপনারা সেটার জন্য একটু দোয়া করবেন যাতে আল্লাহ বাউফলে একজন ভালো মানুষকে কবুল করেন।
ইনশাআল্লাহ। আমিন।
বাউফলে যেন আল্লাহ তাআলা মানুষের উপকার হয়, কল্যাণকামী একজন মানুষকে যেন আল্লাহ কবুল করেন।
আমিন।
আমরা যারা চেষ্টা করতেছি, আল্লাহ যদি পছন্দ হয় আমাদের, তাহলে আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন।
আমিন।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর ভাইদের হাতে আপাতত আমরা কিছু আর্থিক অনুদান তুলে দিচ্ছি, এরপরে আমাদের সাংগঠনিক ভাইদের মাধ্যমে আমরা তাদের হাতে আমাদের ওনাদের যেটা প্রয়োজন হয় আমরা সেটা ইনশাল্লাহ তুলে দেব। আপাতত আমরা ভাইদের হাতে তুলে দিচ্ছি। তো এটা যেটা আছে এটা এখন কাজল ভাই কই?
জি ভাই।
এটা আপাতত সিম্বলিক হিসাবে ভাইকে দিলাম।
আলহামদুলিল্লাহ।
কাজল ভাই আর অন্য যারা আছে ওনারা যোগাযোগ করবে ইনশাল্লাহ, যোগাযোগ করে বাকিটা ওনারা দেখবে ইনশাল্লাহ। কেমন?
ইনশাল্লাহ।
জি। জি। আর বাকিটা আমি আপনাদের সাথে যোগাযোগ করে কি করা লাগে আমরা করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে। ভাইয়ের নাম কি? ইনশাল্লাহ। আমাদের চার ভাই এখানে আছে, আমরা চার ভাইকে, উনিও একটা অটোরিকশা কিনেছেন, অটোরিকশা আছে, ওনার ব্যাটারির সমস্যা আছে। ইনশাল্লাহ আল্লাহ চাহে তো, আল্লাহ আমাদের যদি সামর্থ্য দেন, তিনি যদি তৌফিক এনায়েত করেন, আমরা ইনশাল্লাহ ভাইদের পাশে দাঁড়ায় ভাইদেরকে সহযোগিতা করব সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন কবুল করেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।